আমাদের evening snacks, চা খেতে বসেছি, চায়ের সঙ্গে কত কিছু। এটা হচ্ছে হ্যান্ডমেড কেক। এই কোনটা কেক? এই তুই ওখানে কেন? এই মেয়েটা সবসময় আলাদা থাকবে কেন রে? এখানে এসে বস, খাটে এসে বস। হ্যাঁ, আমরা হচ্ছে খাটেই খাওয়া দাওয়া সব কিছু। এটা হচ্ছে মাল্টিপারপাস ইউজ।
এটা করছো যেহেতু আমি তো ওইটা অর্ডার দিয়েছি, Crispy fish.
কোনটা অর্ডার দিয়েছিস? Crispy fish, ঠিক আছে, সেটা আমরা পরে খাবো। আর চা আপাতত তো চাটা খাই। এখানে আছে কি বিস্কিট, এই খাস্তা বেকারি বিস্কিট রয়েছে। এখানে হচ্ছে পপকর্ন, এখানে হচ্ছে হ্যান্ডমেড কেক। এটা কালকে আমি করেছি হ্যান্ডমেড কেক। এটা হচ্ছে বিস্কিটের গুঁড়ো দিয়ে করেছি। আর চা খাওয়া হচ্ছে। এরপরে আর একটা আইটেম আসবে, অনলাইনে আসছে,
On the way.
On the way. তোমরা কি মনে করো এই ভদ্রমহিলা কোনো কিছুই বলতে পারে না? অনেক কিছু পারে বলতে, অনেক ও বলা শিখছে।
শিখছে আস্তে আস্তে বলা।
এতদিন মনে বোবার দেশে ছিল, এখন এসছে। হ্যাঁ, এতদিন ছিল কি বলে, এখন সবাক চলচ্চিত্র, আর আরেকটা ছিল অবাক না, এ মেয়ে সব উল্টো পাল্টা কথা বলে।
অবাক।
হ্যাঁ, আচ্ছা দাদা আপনি প্লিজ একটু থামান। এ দাদাকে দেখাও, যা দেখা।
তারপর লোকের সাধারণত কি হয়, একটার সময় খেয়েছে, এই 11টার সময় খেয়েছে, একটার সময় ব্লাড দিয়েছে, তাহলে হয়তো 3টে 3:30-র সময় খিদে পেয়ে যাবে। আমি এই আতঙ্কে ছিলাম, বাট ঠিক আছে, আতঙ্কটা আর আমার নেই, মানে আতঙ্ক আর হয়নি, জাগেনি, কারণ 6টার সময় ঠিক টাইমেই তার খিদে পেয়ে গেছে। অন্যান্য দিন দুপুর 2টোয় ভাত খায়, খেয়েই 6টার সময় খিদে পেয়ে যায়। আজকে 11টায় ভাত খেয়েছে, ঠিক 6টার সময় খিদে পেয়েছে। মানে এই খিদেটা কি সত্যিই খিদে, না ওই 2টোয় খেয়ে 6টায় খাওয়াটা খিদে, না 11টায় খেয়ে 6টায় খাওয়াটা?
এটা সুগারের খিদে।
এই যে দেখো কিরমভাবে বসে আছে, একে পুরোপুরি দেখানো যায় না, একদম বাজে লোক। চুপ করো।
এটা সুগারের খিদে, সুগারের।
যাই হোক, ভিডিওটা এইটুকুনি রাখলাম, ছোট্ট ছোট্ট ভিডিও এবার ছাড়বো ভাবছি।
কোথায় কিনে আমি কোথায় কিনে আমি
তো যাই হোক, আজকের মতন টাটা।
10 টাকা করে প্যাকেটটা।
এই এটা হলো
নিয়ে আসো তো
মশলাটা খুব ভালো।
ইভিনিং।
মশলা বলে মশলা বেশি করে দিবি,
ঠিক আছে।
আমাকে থামতে দেয় না এরা, এত বকে যায় না সত্যি কথা। যাই হোক, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না।
ভালো খেতে।
যারা নতুন দেখবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
আর ওরা খাবে চা নাকি?
<laughs> খাচ্ছি, চলো।